শাপলা দেখেন, পানিতে যদিও নামি নাই, সকালে আসার কথা ছিল বাট আসতে পারি নাই।
মামা ভালো আছো? ভালো আছো মামা?
এই যে হচ্ছে আমার ভাগ্নে, দুষ্টু শয়তান। এই যে ওর চুল, এই যে কটা লাইভে দেখেন, ওর চুল হচ্ছে কটা, দেখছেন? একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো। এইভাবে কি কালার করা? মানুষ বলে যে কালার করা, এটা হচ্ছে এমনিতেই ওর একটা চুল কালো একটা লাল, একটা কালো একটা লাল, দেখেন। আর ওর আম্মুর হচ্ছে সব কয়টা লাল। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন ভাই কমেন্টে জানান। এই যে হচ্ছে আমার ভাগ্নে, এই শ্যাম। এই যে হচ্ছে ওদের এলাকা, ওই যে ওদের বাড়ি।
সাদের বাড়ি আমাদের, আমাদের সাদের বাড়ি।
ওদের মাঠটা আসলেই সুন্দর। কে কোথা থেকে দেখছেন ভিডিও?
সেখান থেকে কমেন্টে জানান কোন এলাকায় আছেন।
এদিকে আসো, তুমি একটু কও, বলো, কিছু বলো, কে কোথায় আছে বলো, বলো।
আপনারা কোথা থেকে দেখছেন? যারা যেখান থেকে দেখেন কমেন্টে তাদের পতাকা দিয়ে দেবেন। যারা যারা আছে।
এই শ্যাম বিয়াদবি করে। আল্লাহ।
মামা, দাদা কো দেখা পেল না।
হ্যাঁ।
ও দাদা, দাদা,
বিলে প্রচুর পরিমাণে শাপলা। এখানে একটা নৌকা ছিল, নৌকায় আপনাদের দেখানোর কথা ছিল শাপলা, কিন্তু নৌকা একজন নিয়ে গেছে। দেখছেন শাপলা।
ও দাদা,
ভিডিও কে কোথা থেকে দেখতেছেন?
দাদা,
আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা একটু কমেন্টে জানান, আমরা পরিচিত হই। এই তুমি যে ডিগবাজি শিখলে দাও তো শ্যাম, দাও তো।
ওই ঘর কাদের সিয়াম? ওই যে। কার? রাকিব কিডা? রাকিব কিডা? ইয়াকুব কিডা? কোন ঘর কও তো?
আমাকে বাড়িতে কোন পর্যন্ত কাকে বাড়ি পর্যন্ত জিনিস ধরে থেকে
সুন্দরী।
সুন্দর বাড়ি
সজলের ঘর, সজলের, সজলের ঘর। সজল কি বিয়ে করছে?
কবে তুমি জানো না?
না। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্টে জানান, আমরা পরিচিত হই। হাই তামিম ভাই, একটু লাইক কমেন্ট করেন, আমরা একটু পরিচিত হই। কোন এলাকা থেকে কে ভিডিও দেখতেছেন। পরিবেশটা আসলে সুন্দর। আপনাদের জন্য ঘুম থেকে উঠে প্রতিদিন সকালে লাইভ করি। আজকে লাইভ যদি কেউ কমেন্ট না করে আজকে বেশিক্ষণ লাইভ করব না, আজকে চলে যাব সকাল সকালেই। কে কোথা থেকে দেখছেন আপনারা? তামিম ভাই কোথা থেকে? তানিম ভাই, তানিম ভাই কোথা থেকে দেখছেন? আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। লাইক ডান, ধন্যবাদ তানিম ভাই। কোন এলাকা থেকে দেখছেন, আপনার বাসা কই একটু জানান। আর এই যে যে দৃশ্যটা দেখতেছেন, মনে হচ্ছে না ছবির মতো দৃশ্য। এই দৃশ্যটা দেখেন, মেঘ, তারপরে ধান, একটা টিনের ঘর, কিছু বন, অনেক সুন্দর লাগতেছে মাঠের ভিতর। তো কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান। সাউন্ড কি ক্লিয়ার নাকি একটু জানান। হ্যাঁ, আকাশটা কি সুন্দর। আর এখানে মনে হচ্ছে যে এখানে ঘুমাই, পুরো স্থানে যদি ঘুমাইতে পারতাম। সাউন্ডটা কি ক্লিয়ার নাকি একটু সবাই জানান। হ্যাঁ, আজকে লাইভ করব মাত্র 10 মিনিট। প্রতিদিন লাইভ করি, আগের দিন লাইভ করছি 10,000 মানুষ লাইভ দেখছে, কেউ কমেন্ট করে না। কালকে লাইভ করছি, 2900 মানুষ দেখছে, তাও লাইক করে। হাই, মাছ ধর দিছে মাছ। ভাই লাইক ডান টুডে, ধন্যবাদ ভাই। কিন্তু কোথা থেকে দেখছেন একটু জানান। হ্যাঁ ভাই, আপনার চ্যানেল আমি আমি নটিউন মানে কি ভাই, আমি বুঝতে পারি নাই। হ্যাঁ, আর কি কোথা থেকে দেখছেন? তানিম ভাই বাদে কি আর কোনো লোক নাই? তাদের কাছে কি আমার সাউন্ড পৌঁছাচ্ছে না? আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা যারা আছেন, এই যে তানিম ভাই কমেন্ট করতেছে, তানিম ভাইরে একটু সাপোর্ট করতে পারেন। হ্যাঁ, আর কে কোথা থেকে দেখতেছেন? তানিম ভাইরে একটু সাপোর্ট করে দিয়েন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানান। হ্যাঁ, আর আমার সাউন্ড কি পৌঁছাচ্ছে নাকি? তানিম ভাই একটু কমেন্ট করে জানান তো, আমি কি যেটা বলতে মানে সুন্দরভাবে শুনতে পারতেছেন কিনা, সাউন্ড কি ক্লিয়ার কিনা। ফোন প্রচুর গরম হচ্ছে। আমরা একসাথে পরিচিত হই। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা? আর একজন ভাই লাইক করছে, বাট কে সে জানি না। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর। ও ডেঞ্জার ভাই, ব্রাহ্মণবাড়িয়া। তো আর কে কোথা থেকে দেখতেছেন ব্রাহ্মণবাড়িয়া বাদে? বলো বলো। হুম, ওই বাড়ি আমাদের।
ভাই আমার আগের চ্যানেল ব্যান হয়েছে। কেন ব্যান্ড হয়েছে ভাই? আমার তো মনে হয় না অন্য কারোর ভিডিও আমাকে করবেন, এই করলাম। অন্যের ভিডিও না ছাড়লে বা কপিরাইট ভিডিও না ছাড়লে তো আইডি ব্যান্ড হয় না, ঠিক আছে? চ্যানেলের কিছু হয় না। আপনি হয়তো অন্য কারোর ভিডিও ছাড়ছেন, যার ফলে আপনার আইডিটা ব্যান্ড হয়ে গেছে। অন্য কারো ভিডিও ছাড়ছেন মনে হয় ভাই, ঠিক আছে? তো অন্য কারোর ভিডিও ছাড়া যাবে না। বরগুড়িয়া গ্রাম ঘুরে যাবেন, বাঞ্ছারামপুর থানা, বরগুড়িয়া গ্রাম। ইনশাল্লাহ ভাই, যদি কোনোদিন সুযোগ হয় ইনশাল্লাহ। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান। আর সবাই একটু এই যে তানিম 777M চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, চ্যানেলটা ঘুরে আসতে পারেন যদি ভালো লাগে। আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে? আপনারা কি আমার সাউন্ড শুনতে পান নাকি? কাদার ভিতর দিয়ে কি করে বেড়াচ্ছ তুমি? মাঠে যাব না, আসো। থাক, তোমার দাদার ডাইকো না, মাঠে যাব না। আর কে কোথা থেকে দেখতেছেন তানিম ভাই বাদে আর কে কোথা থেকে দেখতেছেন? আমার সাউন্ড কি আপনারা শুনতে পারতেছেন কি? কেউ কোনো কিছু বলে না। এই তো বলছিলাম যে এখানে কিছু কইরো না। কে কোথা থেকে দেখতেছেন? এই যে ভিউটা, এই ভিউটা আপনাদের কেমন লাগছে? আমার সাউন্ড কি আপনাদের কাছে পৌঁছাচ্ছে? আর কে কোন জেলা, এলাকা বা গ্রাম থেকে দেখতেছেন একটু জানান। তানিম ভাই, আপনারা কি শুধু শুধু মানুষের সাথে মারামারি করেন নাকি? ব্রাহ্মণবাড়িয়া ওই যে এলাকায় আপনার বাড়ি, আপনারাও কি ওইভাবে মারামারি করেন নাকি আপনাদের এলাকায় এগুলো হয় না? ব্রাহ্মণবাড়িয়া জেলা ভরে তো আর ওই হয় না, কিছু অঞ্চলে হয় হয়তো বা। আর কি কোন জেলা থেকে দেখতেছেন?
তানিম ভাই কি লাইভে আছেন নাকি চলে গেছেন? এই কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান তো। লাইভ করতে ভালো লাগতেছে না আজকে, বেশি লাইভ করব না। শুধু শুধু লাইভ কেউ দেখে না, কমেন্ট করে না। প্রথম দিন হুট করে 10,000 ভিউ হয়ে গেছে, যার কারণে আজকে নেশা লাগে গেছে। প্রথম দিন লাইভ করছি, জীবনের প্রথম 10,000 ভিউ হয়ে গেছে, যার ফলে জীবনের প্রথম না মানে আর কি করছিলাম, 10,000 ভিউ হয়ে গেছে লাইভ, এই জন্য আর কি লাইভে আসা। আর লাইভ করব না, কেউ কিছু বলে না, 15 মিনিট করেই শেষ ইনশাল্লাহ। আপনারা কে কোথা থেকে আছেন যদি বলতেন, কথা বলতাম, লাইভ করতাম। একা একা কি বক বক করব, ভালো লাগতেছে না। তো জানাইতে পারেন কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাইতে পারেন। হ্যাঁ, আমরা পরিচিত হই, একসাথে পরিচিত হই। তানিম ভাই কি লাইভে আছেন নাকি চলে গেছেন? আর কে কোথা থেকে দেখছে কিভাবে বুঝবো, কেউ কিছু বলে না। সো লাইভ এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।